গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। আজকে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে share করব। তো বাড়ি থেকে আসার পর কিন্তু আমি ওইভাবে ব্লগ বানাইনি। তো সেদিন বাড়িতে আবারও দু সপ্তাহ পর গিয়েছিলাম, সেটা বানিয়েছিলাম। তো আবারও মানে ওগুলোই জমা ছিল, ওগুলো আবার মানে ডেইলি দিতে পারছি না যেহেতু, এই কারণে তো স্পেশাল স্পেশাল দিনগুলোই দিচ্ছি এখন। কিন্তু এখন রেগুলার করতে হবে, কারণ আমার কাছে ভিডিও কোনো জমা নেই। যাই হোক, চলো আজকের দিনটা শুরু করা যাক। আর কয়েকটা দিনই আছে, ও চলে যাবে উত্তরাখণ্ডে। তো মনটা তো একদিকে খারাপ, কিন্তু কিছু করার নেই, কাজ যখন করতে তো হবেই। আর আজকে আমি কি বানাচ্ছি বলো তো? ধোসা। তো আজকে আমি ফার্স্ট জীবনের প্রথম এই যে ধোসা বানাচ্ছি, আর যেটা খেতে হয়েছে দুর্দান্ত একদম। এই যে দেখো, এখন এটার উপরে মানে মশলা ধোসা, এটার উপরে এখন আলুর যে তরকারিটা বানিয়েছি সেটা দিয়ে দেবো। দিয়ে আর আমি বানিয়েছি আজকে মোমোর যে চাটনিটা হয়, নেপালিরা যে বানায় ওই চাটনিটা, দেখো খেতে দারুণ লাগে, একদম হেভি লাগে। তো চলো শুরু করা যাক। আর স্পেশাল দিন কিসের জন্য বললাম, আজকে আমরা যাব এক জায়গায়। এক জায়গায় মানে তোমরা অনেকেই চেনো, মানে আমার মামা যে ডান্স শেখে, তো ওই সূত্রে আমাদের পরিচয়। তো সেই জন্যই আর কি ও চলে যাবে, তাই বলছিল তাহলে চলো একসঙ্গে মানে একটা গেট টুগেদার করি, তাই আর কি। তো ওদের বাড়িতে যাবো, ইপসিতাদের বাড়িতে। সেদিন হোলি, হোলির দিনেও কিন্তু দেখেছিলে তো, হ্যাঁ হোলির ভ্লগটাও বানিয়েছিলাম, হোলির দিনেও দেখেছিলে তোমরা। তো সেদিন ওরা এসেছিলো, ওদের বাড়িতেই যাবো আর খুব এনজয় করবো। আজকের দিনটা আসা আছে, তো দেখা যাক কি হয় কি না হয়, সমস্ত কিছু তোমাদের সঙ্গে share করব। তাহলে চলো ধোসাটা বানাই আর দেই কি বলে, তারপরে রিয়াকশনটা দেখি ধোসাটা খেয়ে। ধোসা বানিয়ে নিয়েছি, তার সঙ্গে চাটনি। এ নাও তো খেয়ে বলো কেমন হয়েছে আজকের ধোসা, মুড়মুড়া হয়েছে কিনা দেখো সাউন্ডটা। মশলা ধোসা, এই যে আলুর তরকারিটা একদমই ভিতরে,
হুম
একদম দোকানের মতো হয়েছে।
হুম দোকানের থেকেও ভালো।
হ্যাঁ দোকানের থেকেও ভালো, একদম চাটনি ভালো হয়েছে।
চাটনিটা দারুণ হয়েছে।
আর একদম কিন্তু তেল কিন্তু লাগেই না, বুঝছো, একটুখানি উপরে ব্রাশ করে দিই। তো এই তো এখন আমার ধোসা রেডি, এখন আমি খাবো। তো সবার হয়ে গেছে, এখন আমি খাবো। মুড়মুড়ে, আমি নিজেই বলছি এতটা মানে খুবই ভালো হয়েছে, প্রথম বানালাম ওই হিসাবে তো মানে একদম দুর্দান্ত হয়েছে, হেলদি অ্যান্ড টেস্টি, কারণ একদমই তেল লাগে না, একটুখানি শুধু ঘি বা বাটার, একটু সাদা তেল বা উপর দিয়ে একটু ব্রাশ করে দিলেই হয়ে যায়। চলো এখন খেয়ে নিই, আবার যেতে হবে। তো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়লাম। আর এই শান্তিনিকেতন থেকে যে শান্তিনিকেতন থেকে যে কিনেছিলাম ড্রেসটা, ওইটা আজকে পরলাম। অনেক দিন পর, ওই যে পরেছিলাম আর পরাই হয়নি, মনেও থাকে না। আজকে ভাবলাম পরি, এখন যাব।
তো আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে এই যে ঠান্ডা দিল, তো সেটাই খাচ্ছিলাম। আর এখনও রেখা আসেনি, ও আসবে, সবাই একসঙ্গে আমরা আজকে খুব এনজয় করব, দেখতে থাক। এই যে এখানে চাউমিন দিল, তো এটা এনেছে রেখা, রেখা মানে রেখা নিজে বানিয়ে এনেছে চাউমিন। আর এই যে আর একজন কি রান্না করছে, ডাল আর শাক, আর আমি এখানে পেঁয়াজ কাটছি, তার সঙ্গে রসুন এসব কেটে নিচ্ছি। কি কি রান্না হবে সমস্ত পরে দেখিয়ে দেবো। আর এখানে মাছ মাংস সব কিছু রাখা আছে, তো তার আগে আমরা চাউমিন খেয়ে নিই। তো দেখো এই যে এখানে কাতলা মাছ আছে, তার সঙ্গে আছে এখানে মাটন আর চিংড়ি মাছ আছে। আর এখানে যে রেখা এখন রসুন ছুলছে, তো আমি ভাবলাম যে একটু মাছগুলো তাহলে ভেজে নেই, কারণ আজকে আমরা তিনজন মিলেই কিন্তু রান্না বাড়ি সমস্ত কিছু করবো আর খুব এনজয় করব। তো আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, মানে বাড়িতেও কাজ ছিল, ওই খুশির আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজেই গেছে। আর এখানে বাচ্চারা খেলছে, বাচ্চারা তো মানে খুব এনজয় করছে। আর এখানে যে মাটন হচ্ছে তার সঙ্গে চিংড়ি মাছটা হচ্ছে। কই ও ওই যে ও আসছে, যে ওর জন্য আসতে পারবে না, কালু ওর নাম। আজকের দিনটা কিন্তু মেঘলা মেঘলা না?
ভয় পাস না।
তো এই যে এখন রান্নাবাড়ি মোটামুটি হয়ে গেছে, ডাল আর এই হচ্ছে লাল শাক, এটা তো ইপসিতার মাই করে রেখেছে, তার সঙ্গে যে পটল চিংড়ি এটা হয়েছে, এটা নামিয়ে নিলাম। আর এখন এই যে মাটন হচ্ছে, তার সঙ্গে দই কাতলা, দই কাতলাটাও প্রায় হওয়ার মধ্যে এখন ঝোলটা বলক উঠছে, তাহলেই হয়ে যাবে। আর মটনটা হতে একটু টাইম লাগে, তাই মটনটা আগেই বসিয়ে দেওয়া হয়েছে, তারপর ভাত হবে। এখানে আমাদের সমস্ত রান্না এখন রেডি, এই যে এখানে রেখেছি। এখন দেখাবো কি কি রান্না, কিছু দেখিয়েছিলাম আর কিছু কিছু বাকি আছে। আর এখানে রেখা বাসন মাজছে, আর এখনও এখানে ভাত হয়নি, ভাতের জল গরম হচ্ছে, চাল ছাড়বো, বাস তাহলে হয়ে যায়। আজকে সবাই মিলেমিশে রান্না হলো। তো দেখো এখানে দই কাতলা, এটা দেখানো হয়নি কিন্তু ভুলে আজকে দই কাতলাতে হলদি দিয়ে দিয়েছিলাম, হলুদটা দেয় না দই কাতলাতে অ্যাকচুয়ালি, কিন্তু ভুলে গেছি যেহেতু কালারটা এই কারণে একটু অন্য আসছে। যাই হোক খেতে ভালো হলেই হলো। তার সঙ্গে এখানে এই যে মাটনও হয়ে গেছে, মাটনটা একদম গরম মাত্রই নামিয়েছি। আর এখন এখানে আমি ভাতের মানে ভাতটা বসিয়ে দিয়েছিল, ভাবলাম জলটা যখন গরম হয়ে গেছে তাহলে চালটা ছেড়ে দেই। আর ওদের বাড়িতে আসলাম না, মানে ওদের সঙ্গে মানে ডান্সের সূত্রেই তো আমাদের পরিচয়, তোমাদের বলেছি। তো মানে এতটা মানে একদম নিজের মতো ফিল হয় যে অন্যের বাড়িতে এসছি করছি এটা না, নিজের মতো ফিল হয় সত্যি। ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে খুবই ভালো। ওদের বাড়ি অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে ফালাকাটাতে, কিন্তু ওরা এখানে শিলিগুড়িতে ভাড়া থাকে। যেরকম আমরাও আমাদের বাড়ি হচ্ছে গিয়ে assam এ, তো এখানে আমার হাজব্যান্ডের জব সূত্রে যেমন শিলিগুড়িতে আছি আমরা ভাড়া, সেরকমই ওরা হাজব্যান্ড ওয়াইফ একদমই অন্যরকম, বললেও মনে হয় কম হবে, এতটাই ভালো। এই জন্যই তো মানে ওদেরকে এতটা ভালো লাগে, একদম নিজের মতোই কিন্তু লাগে। চলো একটু সামনে থেকে দেখিয়ে নিয়ে আসি। আর এই যেটা ইপসিতাদের বাড়ি, মানে ইপসিতাদের বাড়ি না, ওরাও ভাড়া থাকে আমাদের মতো, কিন্তু ওরা জায়গা করেছে। হ্যাঁ স্বাদ আছে, ওই যে ওইদিকে ওদের জায়গা কিনেছে, ওইখানে বাড়ি করবে ওরা।
না ছাদে এখন যাবো না বাবা, না এখন যাবো না ছাদে। ওই যে আসছে, আসলো।
অনেক ভালো আছে, দেখো না।
ও আসলো।
তো এই যে ও চলেই আসলো মাত্রই, আর ছেলেকে নিয়ে আসলো। তো ছেলে আসছে পিছে পিছে, আর ওই যে ও আসলো, তো বলছে মানে এখানে নেই, তাহলে যাই দোকান থেকে ডেকে নিয়ে আসি, মানে ইপসিতার বাবাকে আর কি, মানে একা একা আর কী করবে তাই আর কি বলছে তাহলে ডেকে নিয়ে আসি, একসঙ্গে দুজনে খাবে, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। এই যে ছেলে আসলো, আর চলো একটু বাড়ির সামনেটা ওদেরকে মানে তোমাদেরকে দেখিয়ে দিই ওদের বাড়ির সামনেটা। তো খুব ভালো লাগে, এত শান্তশিষ্ট পরিবেশ না, সত্যি আসলে খুবই ভালো।
এই যে বাড়িতে ইপসিতারা ভাড়া থাকে, আর এই যে এটা ছাদ, এই যেটা সামনেটা ভালোই লাগছে। এই জানলা দিয়ে কি সুন্দর দেখা যায়। আর এখানে অনেক জায়গা আছে, এগুলো সব বোধহয় বিক্রি হয়েই গেছে মনে হয়। এইখানে একটা ফিল্ডের মতো, কিন্তু খুব সুন্দর জায়গাটা। ওইখানে ওই যে ওদের জায়গা কিনেছে, ওইখানে বাড়ি করবে ওরা।
দই দই কাতলাটা তো তুমি রান্না করতে, এটা কনফার্ম, এর মধ্যে কোনো ভুল নাই।
এটা হলো কনফার্ম। কেমন হয়েছে দই কাতলাটা?
হ্যাঁ, ভালো হয়েছে।
কিন্তু অত মনে হয় ভালো হয়নি আজকে। কেমন হয়েছে দই কাতলা?
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঠিক আছে। তারপরে ডালকে রান্না করছে, ডালকে রান্না করছে।
হুম,
ওই যে দেখো যে রান্না করছে চিনে ফেলছে। না, তারপর পটল চিংড়ি
পটল চিংড়ি দাঁড়াও বলতেছি আমি।
না আগে বলো কেন, আর বলতে দাও আগে না করে।
পটল পটল চিংড়িটা ওনারও কিছু হাত আছে, তোমারও কিছু হাত আছে। সব পেয়ে গেলাম, তার মানে মিথ্যা কথা বলে দিলাম নাকি?
হ্যাঁ এটা ভুল,
আচ্ছা তাহলে ফেল।
এটা ভুল হয়ে গেছে।
বাচ্চারা মিলে আর ওরা মিলে বসে পড়েছে, আর আমরা তিনজনে বসবো পরে। তো ভেবেছিলাম নদীতে গিয়ে স্নান করব, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে বলে আর নদীতে যাওয়া হলো না, কারণ আমরা গেলে বাচ্চারাও জিদ করবে স্নানের জন্য, সেই জন্য বললাম যে থাক গিয়ে।
এখন ওরা দেবে, আমি বসলাম খেতে।
এই তো এখন আমরা তিনজন একসঙ্গে বসে পড়বো, সমস্ত কিছু নেওয়া হয়েছে, যার যেটা লাগবে পরে নিয়ে নেবে। আর আজকের দিনটা সত্যি কোনোদিনও ভুলে মানে ভুলতে পারবো না, সেই জন্য আমার ইউটিউবের খাতাতেও এটা থেকে যাক, এই স্মৃতিগুলো কখনো না কখনো দেখবো।
বলো রান্না কেমন হয়েছে? এই বলো রান্না কেমন হয়েছে বলো। বলো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো, রান্না কেমন হয়েছে?
কাছে গিয়ে
রান্নার রিভিউ চাইছি।
out of state West Bengal, Assam থেকে আসছে আমার এক নতুন বৌদি, খুব ভালো রান্না করছে। কি কি রান্না হয়েছে এখানে?
বলে দিয়েছি আগে, দই কাতলা, মাটন,
মাটন, মাটন, পটল চিংড়ি, দই কাতলা।
দই কাতলা,
ওই assam থেকে আগত রান্না রান্না করতে আজকে এসেছে, অনেক ভালো হয়েছে।
না, চিহ্নটা তো থাকবে না, যখন যখন এখান থেকে আমরা যাব তখন তোমাদেরকে দেখবো, এই ভিডিওগুলো দেখবো, কত ভালো লাগবে। এই দেখো এখানে এখন রেখা মোছামুছি করছে আর ওই বাসন মাজছে। আমি কিন্তু এখন কিছুই করছি না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তাড়াতাড়ি সব একদম টিপটাপ করে ফেললো রেখা, এখন তাড়াতাড়ি মুছে ফেললো। তারপর আমরা যাব ঘুরতে। দেখো ওই যে বাচ্চারা গেছে ওইখানে খেলতে, ওই যে অনেকটা দূরে, কি সুন্দর জায়গা খেলার, ওরাও মজা করে খেলছে। এই বালি ধরবি না, বালি ধরবি না। তো এখন আমরা যাচ্ছি ঘুরতে। তো আরেকজন আছে ডান্সের স্টুডেন্ট, ওদের বাড়িতে, ওদের বাড়িতে। তো এই যে আমরা যাচ্ছি, একটু চলো যাই দেখে ঘুরে ঘুরে আসি। আর একদম এরকম মুখ চুখ কিছুই ধুইনি, এমনি যাচ্ছি, শুধু লিপস্টিক লাগিয়েছি। দেখো কি সুন্দর চায়ের বাগান, আস্তে সাইড দিয়ে যাও, দৌড়াবে না। দেখো কত সুন্দর একদম চায়ের বাগান এখানে। আর এই যে এটা হচ্ছে ইপসিতাদের দোকান, এখন তো দোকান বন্ধ।
তো বিকেলবেলা এখন একটু বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে সবাই, মানে একটু ঘোরাফেরা করবো। এখানে চায়ের বাগানটা খুব সুন্দর। চায়ের বাগান যতই দেখি না কেন, শিলিগুড়িতে তো চায়ের বাগানই চায়ের বাগান, যেখানে যাও, কিন্তু যতই দেখি না কেন খুবই ভালো লাগে। তো আবার আসলাম এখানে একটু রিলস টিলস এগুলো বানাবো তাই বলে। আর ওরা বলল যে এই বাগানের ভিতরে নাকি টাইগারও বের হয়। এইখানে সামনে হয়তো আসে না ওই ভিতর দিকে, কারণ বাগানটা তো ছোটো না, অনেকটাই বড়। মানে এখন নতুন পাতা গজাচ্ছে তো ভীষণ ভালো লাগছে। আর এই যে Siliguri khaprail এর যে জায়গাটা, সত্যি একটা শান্তশিষ্ট পরিবেশ, মানে এখানে যেন ভালো লাগে সত্যি। যদি পারতাম এখানে জায়গা কিনে একটা বাড়ি করে নিতাম, এতটা ভালো লাগে আর কি। আর এই যে বাচ্চারা কিন্তু আগেই চলে গেছে, এখানে কাঁটাতার দেওয়া আছে তো বাচ্চারা তো নিচ দিয়ে একদম চলে যায়, কিন্তু আমরা তো আর যেতে পারিনি, তো আমরা সাইড দিয়ে আর কি যাবো। তো ওই সাইড দিয়েও জায়গা আছে, কিন্তু এই সাইডটা বেশি সুন্দর দেখতে দেখলাম, তো এই সাইড দিয়ে এখন সবাই আমরা ঢুকবো। আর এই যে এখানে দেখো লেখায় আছে টি স্টেটটা, তো কি উপরের নামটা ভুলে গেলাম, যেটাই হোক। এখানে একদম ফাঁকা ফাঁকা, মাম্মা যেতে ভয় পাচ্ছিলো, তাই বলে ওকে ধরে নিয়েই যাব। আর মানে ড্রেনের উপর দিয়ে এটা বসানো তো তাই বলে। তো এই যে কাঁটাতারের নিচ দিয়ে কিন্তু বাচ্চারা চলে যাচ্ছে, তো আমরা আর কাঁটাতারের নিচ দিয়ে যাব না, আমরা এই যে সাইডটা দিয়ে চলে যাব। তো এখানে একটু নিচে ওইখান দিয়ে চলে যাব আর কি। তো খুব ভালো লেগেছে, আর অনেক ফটোশ্যুট করেছি, রিলস করেছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে।
দেখো কত সুন্দর, আমরা কত কষ্ট করে এখান দিয়ে আসলাম। ওই কুকুরটা আসার জন্য চেষ্টা করছে এখন।
একটুখানি এখানে রিলস বানাবো, ফটোশ্যুট করব।
আজকে সূর্য দেবতাও আমাদেরকে কিন্তু অনেকটাই সাথ দিয়েছে। ফটো ওঠার সময় সূর্যটা যে এইভাবে উঁকি দিচ্ছিল গাছের কোনা মানে ভিতর দিয়ে, কি যে ভালো লাগছিল ফটোগুলো। তো যদি পারি আমি ফটোগুলো অবশ্যই তোমাদের সঙ্গে share করবো, ভীষণ ভালো লাগছিল। আর দেখে বুঝতে পারছো কতটা বড় একটা চায়ের বাগান। আর এখানে যে চলে আসলাম, তো এখানে দেখো এই যে বিদ্যাদের দোকান থেকে ওর বাবা ওদেরকে আইসক্রিম, চকলেট এসব দিয়েছে। এই যে বিদ্যার মা, মানে বিদ্যাও ডান্স শেখে ওদের সঙ্গে, তো ডান্সের সূত্রেই কিন্তু সবার সঙ্গে পরিচয় এখানে। আর সত্যি যারা যারা ডান্স শেখে তারা সত্যি মানে তাদের মায়েদের কথা বলছি, তাদের সঙ্গে তো পরিচয় খুবই ভালো, ওরা ওনারা খুবই ভালো সবাই। তো এখানে এসে অনেকের সঙ্গে পরিচয় হয়েছে, মানে যেখানে যায় না কেন এরকম পরিচয় হয়। আর মানে কি বলবো, যখন এগুলো জায়গা থেকে ছেড়ে যাই ওই লোকগুলোর কথা যে এতটা মনে পড়ে, সেরকম সব জায়গাতেই হয়েছে যেখানে যেখানে থেকেছি সেরকম। কিন্তু যখন এক বছর পর শিলিগুড়ি থেকে চলে যাব তখন এদের কথাও কিন্তু অনেকটাই আমার মনে পড়বে। তো এখানে দেখো মন্দিরটা, এখানে হচ্ছে শিব মন্দির, তার সঙ্গে বাসন্তী পূজাও হয় বললো, এই তো আসছে বাসন্তী পুজো, দুর্গা পুজো যেটা মেন দুর্গা পুজো হয় সেটাও এখানে হয়। আর খুবই জাগ্রত নাকি মন্দিরটা। এখানে নদী, নদীতে আসলাম কিন্তু জল তো শুকিয়ে গেছে। তো যাই হোক এখান থেকে এই যে নদীর এখান থেকে কিন্তু মন্দিরটা সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে আমাদের পিছে পিছে কিন্তু এই যে ও আর ওই যে দাদাও এসে পড়েছে। তো সবাই মিলে হেঁটে হেঁটে এখন বাড়ির দিকে যাচ্ছি, ইপসিতাদের বাড়ির দিকে। তো আজকের দিনটা সত্যি সত্যি খুব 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 মজা করলো সত্যি, মানে এতটাই ভাগ্য ভালো যে এনাদের মতো লোকেদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে, যেটা খুবই ভালো লেগেছে আমাদের সবার। আর এখানে দেখো এই যে এখন সার্নিকা কান্না করছে, রেখার মেয়ে, কারণ ও পড়ে গেছিলো, বাচ্চারা তো জানে কথাই শুনতে চায় না, তো ও উপর দিয়ে হাঁটছিল না না করতেও ওইখান থেকে মানে দেখেনি পড়ে গেছে, একটু ছাল গেছে। তো বাচ্চারা তো এমনিতে একটু ব্যথা পেলে কান্না করে। তো এই যে ইপসিতার বাবা এখন একটুখানি ইয়ে লাগিয়ে দেবে। তারপর আসলাম মোমোর দোকানে, ও আবার বলছে মোমো খাবে। ইপসিতার মা বলছে খেতে হবে, বললাম না না কিছুই খেতে পারবো না। তো সিঙ্গারা কথা বলছিল, না করেছি, তবুও মোমো নিয়েছিল জোর করে।
দেখো আমি যেটা বলবো সেটাই বলবে। কই বলে না তো রে। এই ইপসিতা, আমরা ইপসিতাদের বাড়িতে এসেছি, আমরা যেটা বলবো ওইটাই বলবে।
এবং এক লাখ উনত্রিশ হাজার নশো টাকার অ্যাপেল।
দাঁড়া বলি তারা, এখন আমরা বাড়িতে যাব।
তো সন্ধ্যা লেগে গেছে, সারাটা দিন ওদের বাড়িতেই কাটালাম, খুব ভালো লাগলো আজকের দিনটা, বারবারই বলছি। আর বন্ধুরা আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ ফলো করে পাশে থেকো। তো এই যে এখানে ডান্স প্র্যাকটিস করছে এখন ওরা। এখনকার মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, আবারও আসবো।